শুভ সকাল। আজকে আমরা দুই এডমিন হচ্ছে বোরহানউদ্দিন ঘাটে আছি। তো বোরহানউদ্দিন ঘাটের আপডেট নিয়ে আজকের এই ভিডিও। তো আমাদের পিছনে হচ্ছে যে গাজী সালাউদ্দিন জাহাজটি রয়েছে এবং এই জাহাজটি হচ্ছে আজকে বিকাল 5টায় আমাদের বোরহানউদ্দিন ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো এখন আপনাদেরকে পুরো লঞ্চের ভিডিওটি দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গাজী সালাউদ্দিনের ঘষা মাজা চলতেছে, অর্থাৎ প্রতিবার সার্ভিসে আসার পরে হচ্ছে এই ঘাটে এরকমভাবে জাহাজটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর জাহাজটিতে উঠলেই বুঝবেন যে জাহাজটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি জাহাজ। আর এদিকে হচ্ছে যে গাজী সালাউদ্দিন এখনও মালামাল রয়েছে, যেগুলো একটু পরে বের করবে। আর আজকে বিকাল 5টা যাবে বোরহানউদ্দিন থেকে ঢাকা। তো যাওয়ার পথে বিভিন্ন ঘাটে যাত্রা বিরতি করবে, তার মধ্যে হচ্ছে আপনার গঙ্গাপুর প্রথমে ঘাট করবে, তারপর ধুলিয়া, আলাউদ্দিনের খাল, মাঝির ঘাট, ঢাকা যাওয়ার আগে ফতুল্লা। তো এই ছিল সবশেষ আপডেট এই লঞ্চের। এবং এই লঞ্চের ভাড়া সম্পর্কিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হলো যে ভাড়া হচ্ছে, ডেক ভাড়া হচ্ছে আপনার 500 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000, আর ফ্যামিলি অর্থাৎ সেমি বেবি কেবিন হচ্ছে আপনার 2500 টাকা। তো লঞ্চটি ছাড়বে হচ্ছে বিকাল 5টায়, 5টা 30 মিনিটে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.